আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে মীর জুবায়ের। জাহান্নাম এমন এক জায়গা যেখানে কষ্টের কোনো শেষ নাই, কিন্তু যত কষ্টই হোক না কেন সেখানে মৃত্যু আসে না। সেখানে মানুষ বলবে, হে আল্লাহ, একবার দুনিয়ায় ফিরিয়ে দাও, আর কখনো ভুল করব না। জাহান্নাম এটা শুধু আগুনের কোনো গর্ত না, এটা কোনো গল্প না, কোনো উপকথাও না। জাহান্নাম হল আল্লাহর ন্যায় বিচারের চূড়ান্ত রূপ। জাহান্নাম এমন একটি জায়গা যেখানে প্রতিটি অন্যায়, প্রতিটি জুলুম, প্রতিটি গোপন পাপ হিসাবের সামনে এসে দাঁড়াবে। এই দুনিয়ায় অনেক অপরাধী শাস্তি না পেয়েই মারা যায়, অনেক নির্যাতিত মানুষ ন্যায় বিচার না পেয়েই চোখ বন্ধ করে। কিন্তু জাহান্নাম সেই জায়গা যেখানে কোনো অপরাধ চাপা থাকে না, কোনো ক্ষমতা, টাকা, পরিচয় কিছুই কাজে আসে না। কোরআনে জাহান্নামকে বলা হয়েছে দারুল আজাব, অর্থাৎ শাস্তির ঘর। এটি এমন একটি বাস্তবতা যা আমরা শুধু এখন কল্পনা করি, কিন্তু আল্লাহর কাছে এটি এখনই প্রস্তুত। জাহান্নাম তৈরি করা হয়েছে তাদের জন্য যারা সত্য জেনেও অস্বীকার করেছে, যারা অন্যায় করে হেসেছে, যারা মানুষের হক নষ্ট করেছে আর ভাবছে কিছু হবে না। এই দুনিয়ায় আমরা আগুন দেখেছি, আগুনে হাত পুড়েছে, আগুনে ঘর পুড়েছে, কিন্তু জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না। এটা শুধু শরীর পোড়ায় না, এটা আত্মাকে ভেঙে দেয়। এই আগুন নিভে না, এই শাস্তি শেষ হবে না, আর সেখানে মৃত্যু হবে না।
আমরা দুনিয়ার আগুনকে ভয় পাই। আগুনে হাত পুড়লে আমরা চিৎকার করি, আগুন দেখলেই পিছিয়ে যাই। কিন্তু এই দুনিয়ার আগুন আসলে শুধু একটি সতর্কবার্তা, আসল ভয়াবহতা নয়। জাহান্নামের আগুন দুনিয়ার কোনো আগুনের মতো না। হাদিসে বলা হয়েছে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি ভয়ঙ্কর। একবার ভাবুন তো, দুনিয়ার আগুনে হাত পড়লে কয়েক সেকেন্ডেই আমরা অজ্ঞান হয়ে যাই, আর জাহান্নামে? সেখানে অজ্ঞান হওয়া নেই, সেখানে মৃত্যু নেই, সেখানে কেবল যন্ত্রণা অনুভব করার ক্ষমতা বারবার ফিরিয়ে দেওয়া হয়। জাহান্নামের আগুন এমন এক আগুন যা প্রথমে লাল ছিল, তারপর হাজার বছর জ্বলতে জ্বলতে সাদা হয়েছে, আর আরও হাজার বছর জ্বলতে জ্বলতে হয়ে গেছে কালো। এই কালো আগুন মানে নিভে যাওয়া আগুন না, এটা এমন আগুন যার তাপ এত ভয়ঙ্কর যে আলো পর্যন্ত আর দেখা যায় না।
এই আগুনে মানুষের শরীর পুড়ে যাবে, চামড়া খসে পড়বে, হাড় পর্যন্ত আগুন পৌঁছে যাবে। আর ঠিক তখনই আবার নতুন চামড়া দেওয়া হবে, যেন যন্ত্রণাটা বারবার অনুভব করা যায়। এই আগুন শুধু শরীরের বাইরে জ্বলে না, এটা নিঃশ্বাসের সাথে ফুসফুসে ঢুকে যায়, বুকের ভেতর আগুন ধরিয়ে দেয়। কুরআনে বলা হয়েছে, এই আগুন হৃদয়ের ওপর উঠে যাবে। সেই আগুনে মানুষ চিৎকার করবে, কাঁদবে আর বলবে, হে আল্লাহ, আমাদের শেষ করে দাও। কিন্তু উত্তর আসবে, তোমাদের জন্য কোনো শেষ নেই।
জাহান্নাম শুধু আগুন না, জাহান্নাম মানে একের পর এক শাস্তির বাস্তবতা, যেখান থেকে পালানোর কোনো রাস্তা নেই। সেখানে মানুষকে বেঁধে ফেলা হবে আগুনের শিকল দিয়ে, লোহার বেড়ি দিয়ে। এমন কঠিনভাবে বাঁধা হবে যে নড়াচড়া করাটাও হয়ে যাবে যন্ত্রণা। এই দুনিয়ায় মানুষ অনেক অন্যায় করে হেসে উড়ে যায়, ক্ষমতা দেখায়, কিন্তু জাহান্নামে সেই ক্ষমতার কোনো দাম নেই। সেখানে পাপীদের পোশাক হবে আগুনের, শরীরে থাকবে ফুটন্ত আগুনের ছোঁয়া, মাথার ওপর ঢালা হবে গলিত তরল, যা শরীরের ভেতর ঢুকে সবকিছু গলিয়ে দেবে। তৃষ্ণায় কাতর হয়ে মানুষ পানি চাইবে, এক ফোঁটা ঠান্ডা পানির জন্য কান্না করবে, কিন্তু দেওয়া হবে ফুটন্ত পানি। সেখানে খাবারও হবে শাস্তি। ক্ষুধায় মানুষ চাইবে কিছু খেতে, কিন্তু দেওয়া হবে কাঁটাযুক্ত তিক্ত খাবার, যা গলা দিয়ে নামবে না। জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার আগুন না, শিকল না, ফুটন্ত পানি না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল সেখানে আর দ্বিতীয় সুযোগ নেই। এই দুনিয়ায় আমরা ভুল করি, আবার ঠিক করার সুযোগ পাই, কান্না করি, তওবা করি, ক্ষমা চাই, আর আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু জাহান্নামে কান্না থাকবে, চিৎকার থাকবে, আফসোস থাকবে, কিন্তু সুযোগ থাকবে না। সেখানে মানুষ বলবে, হে আল্লাহ, একবার, শুধু একবার দুনিয়ায় ফিরিয়ে দাও, আর কখনো ভুল করব না, নামাজ ছাড়ব না, অন্যায় করব না। কিন্তু তখন সেই কথার কোনো মূল্য থাকবে না, কারণ সময় তখন শেষ হয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, মানুষ বুঝে ফেলবে সে ভুল করেছিল, কিন্তু তখন সেই ভুল আর ঠিক করার কোনো রাস্তা থাকবে না। সেখানে মানুষ দেখবে যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করেছিল তারা জান্নাতে চলে গেছে, আর সে নিজে পড়ে আছে আগুন, শাস্তি আর আফসোসের মাঝে। এই আফসোস আগুনের চেয়েও বেশি পোড়াবে, এই আফসোস শাস্তির চেয়েও বেশি কষ্ট দেবে। কারণ জাহান্নামে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল নিজের ভুলটা পরিষ্কারভাবে বুঝতে পারা। আর তখন মানুষ চাইবে মৃত্যু, কিন্তু মৃত্যু সেখানে মুক্তি হয়ে আসে না।
এত ভয়, এত শাস্তির কথা বলার পর একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই আসে, আমরা কি বাঁচতে পারি? উত্তর হল হ্যাঁ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু শাস্তি দেওয়ার জন্য না, তিনি আমাদের সৃষ্টি করেছেন সুযোগ দেওয়ার জন্য। এই দুনিয়ায় যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আল্লাহর দরজা খোলা আছে। বাঁচার সবচেয়ে বড় পথ হল তওবা। আল্লাহ বলেন, তিনি সব গুনাহ মাফ করে দিতে পারেন যদি বান্দা সত্যিকার মন থেকে ফিরে আসে। যে মানুষটা বলে আমি আর পারব না, আমি খুব পাপী, সে ভুল করে। কারণ আল্লাহর রহমত আমাদের পাপের চেয়েও অনেক বড়। নামাজ এটা শুধু নিয়ম না, এটা জাহান্নাম থেকে দূরে রাখার ঢাল। নামাজ মানুষকে অন্যায় থেকে আটকায়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে। মানুষের হক, এটাকে আমরা ছোট করে দেখি, কিন্তু আল্লাহর কাছে এটা অনেক বড় বিষয়। কারো মনে কষ্ট দেওয়া, কারো টাকা মেরে খাওয়া, কারো সম্মান নষ্ট করা, এসব গুনাহ। আর বাঁচার আরেকটা বড় পথ হল ভালো কাজ। একটা সাহায্য, একটা ভালো কথা, একটা ক্ষমা, হয়তো এগুলোর কারণেই আল্লাহ আমাদের ধরে নেবেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের ফেরেশতা হতে হবে না, শুধু চেষ্টা করতে হবে প্রতিদিন একটু ভালো হওয়ার। কারণ আল্লাহ নিখুঁত মানুষ চান না, তিনি চান চেষ্টা করা বান্দা। আজ যদি আমরা ফিরে আসি, আজ যদি আমরা বদলাই, তাহলে কাল জাহান্নাম আমাদের জন্য না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং জান্নাতের পথে চালিত করুন। আমিন। আজ আমরা কথা বললাম সেই জায়গা নিয়ে যেটি সবাই ভয় পায়। কিন্তু মনে রাখবেন, এই ভিডিও শুধুই ভয় দেখানোর জন্য নয়, এটি একটি সতর্কবার্তা। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে এক মুহূর্তের জন্য ভয় জাগায়, তাহলে বুঝবেন আল্লাহ আমাদের প্রতি কত মেহেরবান। তিনি বারবার সুযোগ দেন, তওবার দরজা খোলা রেখেছেন। নামাজ, দান, ভালো কাজ, অন্যের হক আদায়, এগুলোই আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। ছোট কাজ হলেও আন্তরিকতা থাকলে আল্লাহ তা গ্রহণ করেন। এখন সময় ফিরে তাকানোর না, বরং সামনের দিকে চলার। প্রতিদিন একটু ভালো হওয়া এবং একটু বেশি মানুষের কথা ভাবা। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে প্রতিদিন এমন ভিডিও আপলোড করা হয়। যদি আপনি দ্বীনের পথে আসতে চান, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।